তোমরা যারা ক্লাস 11-এ উঠবে, তোমরা তোমাদের সেমিস্টার সিস্টেম পরীক্ষা হবে, তোমরা জানো। তো তোমাদের দুটো সেমিস্টারে পরীক্ষা হবে ক্লাস 11। সেটা একটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, সেমিস্টার 1, আর একটা হচ্ছে সেমিস্টার 2। ফার্স্ট সেমিস্টারে 40 মার্কস থাকছে, আর সেকেন্ড সেমিস্টারেও থাকছে তোমাদের 40 মার্কস। তোমরা এটা অলরেডি জানো, এর ওপরে আমি ভিডিও করেছি। আজকে তোমাদেরকে আমি বলবো যে তোমাদের এই সেমিস্টার সিস্টেমে ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারে ঠিক কী টেক্সট থাকছে, কবিতা, গল্প, তারপর র্যাপিড রিডার, ঠিক এগুলো কি কি থাকছে, নতুন কি সংযোজন হয়েছে, নতুন কি এসছে, পুরনো কি বাদ গিয়েছে, পুরনোগুলোর মধ্যে থেকেও কিছু আছে, কি কি সেগুলো থাকছে, সমস্তটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের। এবং আমরা দেখব যে কতটা নতুন আসলো টেক্সট, একটু বাড়লো, কিছু কমলো, কেমন হলো তোমাদের নতুন টেক্সটের সিলেবাসটা, সেটা আমরা জানবো আজকের ভিডিওতে। তার আগে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করো, আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা সেটাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, ঠিক আছে? তো চলো দেখে নিই আজকে কি কি আমাদের নতুন সিলেবাসে আছে, এবং সেটা আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একদম পুরো পিডিএফটা দেখাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক। দেখো, তোমাদের ক্লাস 11-এ সেমিস্টার 1-এ অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে আছে এমসিকিউ টাইপের কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন মার্ক 1। এবং প্রথমে ইউনিট 1 প্রোজ আছে, অর্থাৎ গল্প। সেখানে কি আছে দেখো, প্রোজের মধ্যে আছে ফার্স্ট অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে। দেখো, অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, আর কে নারায়ণের লেখা। এবং ওল্ড সিলেবাসে তোমাদের কিন্তু আর কে নারায়ণের লেখা একটা গল্প ছিল লীলাস ফ্রেন্ড, এবছর সেটা চেঞ্জ হয়ে এসছে অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে। 4 মার্কস থাকবে এই গল্পটা থেকে। সেকেন্ড তোমাদের আছে the Swami and Mother Worship from the Master as I saw him by Sister Nivedita, অর্থাৎ সিস্টার নিবেদিতার লেখা মূল যে গল্প তার নাম হলো the Master as I saw him, সেখান থেকে the Swami and Mother Worship এই গল্পটা নেওয়া হয়েছে। আর এখান থেকে থাকবে 3 মার্কস। তারপর আসছে অমরনাথ, এটাও the Master as I saw him by Sister Nivedita, অর্থাৎ Sister Nivedita the Master as I saw him এই গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো দুটো গল্পই, মূল গল্পগ্রন্থ the Master as I saw him এবং লেখিকা সিস্টার নিবেদিতা।
ঠিক আছে, এখান থেকেও 3 মার্কসের কোশ্চেন থাকবে। তারপর দেখো ইউনিট 2-তে তোমাদের কি আছে, ইউনিট 2-তে আছে ভার্স মানে কবিতা। সেখানে ফার্স্ট যে কবিতাটা আছে composed upon Westminster Bridge, William ওয়ার্ডসওয়ার্থের লেখা। এই কবিতাটা কিন্তু ওল্ড সিলেবাসে ছিল, সেটা তোমাদের এবছর রাখা হয়েছে। এখান থেকে 4 মার্কসের কোশ্চেন থাকবে। সেকেন্ড তোমাদের থাকছে the Bangle Sellers, Bangle Sellers Sarojini নাইডুর লেখা, এখান থেকে 3 মার্কস থাকবে। আর তৃতীয়ত তোমাদের the second coming WB ইয়েটসের লেখা, এখান থেকেও 3 মার্কস থাকবে। এই গেল তোমাদের কবিতা। তার সাথে থাকছে তোমাদেরকে র্যাপিড রিডার, ইউনিট 3-তে থাকছে র্যাপিড রিডার। র্যাপিড রিডারের প্রথম র্যাপিড রিডার দেখো 1, 2, 3, তিনটে টেক্সট পড়তে হবে র্যাপিড রিডার। সেখানে তিনটে টেক্সটই উইলিয়াম শেক্সপিয়ারের লেখা যে ড্রামাগুলো আছে ম্যাকবেথ, অথেলো এবং অ্যাজ you like it, এটা কিন্তু তোমাদের ওল্ড সিলেবাসেও ছিল। র্যাপিড রিডারের মধ্যে 5টা টেক্সট ছিল, সেখান থেকে তোমাদের 3টে টেক্সট নেওয়া হয়েছে, Macbeth, Othello, as you like it. খুবই সুন্দর সুন্দর এই নাটকগুলো, যদিও এগুলো সামারি নাটকের, এটাকে স্টোরি টাইপ করে লেখা, গল্পগুলো সুন্দর। সেখান থেকে ম্যাকবেথ থেকে 4 মার্কস রাখা হয়েছে, বাকি দুটো টেক্সট থেকে 3, 3, 6, অর্থাৎ টোটাল 10 মার্কস র্যাপিড রিডার থেকে। তার সাথে কি থাকছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারের কথা বলেছি আগের ভিডিওতেই আমি, যে ওখান থেকে tense, voice, narration, phrasal verb, preposition, clause, participle, gerund, transformation of sentences, এই সমস্ত টপিকগুলো থাকবে। এখান থেকে 5 মার্কসের কোশ্চেন থাকবে। তারপরে আসছে তোমাদের ইউনিট 5-এ কম্প্রিহেনশন, অর্থাৎ আনসিন কম্প্রিহেনশন থাকবে 5 মার্কসের। ওকে, আনসিন কম্প্রিহেনশন থাকছে 5 মার্কস, 5 মার্কস। আর তারপরে এবার আসছে তোমাদের সেমেস্টার 2, অর্থাৎ সেকেন্ড সেমেস্টার। সেখানে কবিতা কি আছে দেখো, the garden, কবিতা না সরি, ওখানে প্রথমে দেখো গল্প, প্রোজ। প্রোজের মধ্যে আছে ফার্স্ট প্রোজ হচ্ছে the garden party, Catherine ম্যান্সফিল্ডের লেখা। এখানে নাম্বারের প্যাটার্নটা একটু দেখো, 2 মার্কসের কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন থাকবে, 2 × 2 4 মার্কস, আর একটা 6 মার্কস থাকবে বড় কোশ্চেন, ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, একটা লিখতে হবে 6 মার্কসের। এবং দ্বিতীয় গল্প হচ্ছে জিমি ভ্যালেন্টাইন, ও হেনরির লেখা। তৃতীয় হচ্ছে অফ স্টাডিজ, ফ্রান্সিস বেকনের লেখা। চতুর্থ হচ্ছে নোবেল লেকচার। দেখো নোবেল লেকচারটা কিন্তু ওল্ড সিলেবাসে ছিল, মাদার টেরেসার লেখা, নোবেল লেকচারটা রাখা হয়েছে, ঠিক আছে। তার সাথে সাথে তোমাদের কি থাকছে কবিতা, দেখো ভার্স কি আছে। ফার্স্ট কবিতা হচ্ছে, এখানে দুটো কবিতা রাখা হয়েছে, my last duchess Robert ব্রাউনিংয়ের লেখা, আর দ্বিতীয় কবিতা হচ্ছে অ্যান্ড স্টিল I rise, মায়া অ্যাঞ্জেলিওর লেখা। এখানেও তাই একই সিস্টেম, দুটো 2 নম্বরের কবিতা কোশ্চেন থাকবে, 2 × 2 অর্থাৎ 4 মার্কস, একটা 6 নম্বরের কোশ্চেন থাকবে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন 6 মার্কস, ঠিক আছে। আর কি থাকছে দেখে নাও, ইউনিট 3-তে তোমাদের থাকছে র্যাপিড রিডার। আবার কিন্তু র্যাপিড রিডার তোমাদের সেমিস্টার টুতেও থাকবে এবং এই র্যাপিড রিডার ওখান থেকে থাকছে না। এখানে দেখো লালবিহারী দে, বেঙ্গলি রাইটার লালবিহারী দে, ওনার লেখা ফোক টেলস অফ বেঙ্গল যে মূল গল্পগ্রন্থ, সেখান থেকে ওনারই লেখা মূল গল্পগ্রন্থ ফোক টেলস অফ বেঙ্গল, সেখান থেকে তিনটে ছোট গল্প রাখা হয়েছে। The ghost ব্রাহ্মণ, তারপরে আছে আ ঘোস্টলি ওয়াইফ, তারপরে আছে তৃতীয়তে আছে the man who wish to be perfect. এখান থেকে কত নাম্বার থাকবে? তিনটে কোশ্চেন দেবে, একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে 5 মার্কস। কত? 5 মার্কস। এই যে 5 মার্কসের একটা কোশ্চেন লিখতে হবে, তিনটে থেকে তিনটে কোশ্চেন দেবে। অর্থাৎ আমরা তাহলে এখান থেকে তিনটেই নাও পড়ে স্কিপও করতে পারি। ইউনিট 4 দেখো text, non textual grammar. Unit semester ওয়ানে তোমাদের টেক্সচুয়াল গ্রামার ছিল, সেমিস্টার টুতে তোমাদের থাকছে non textual grammar. Syllabus same, আগে ফার্স্ট সেমিস্টারে যা ছিল সেগুলোই, কোশ্চেন প্যাটার্ন আলাদা। এখানে 2 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে, সেখানে ট্রান্সফরমেশন থাকতে পারে অথবা error correction. Okay, error correction অথবা ট্রান্সফরমেশন। আর থাকবে হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে 0.5 মার্কস করে 6টা কোশ্চেন থাকবে 3, আর এখান থেকে একটাই কোশ্চেন থাকবে 2 মার্কসের, মোট 5 মার্কস থাকবে গ্রামার থেকে। ওকে, আর লাস্ট ইউনিট 5, যেখানে থাকছে রাইটিং স্কিল। রাইটিং স্কিলের মধ্যে আছে প্যারাগ্রাফ, 150টা শব্দের মধ্যে লিখতে হবে প্যারাগ্রাফ, অর তুমি লিখতে পারো formal letter plus event report writing. Formal letter অথবা ইভেন্ট রিপোর্ট রাইটিং করতে হবে তোমাকে, এই দুটো লিখতে হবে। 75 ওয়ার্ডস করে লিখতে হবে, 5 মার্কস করে থাকবে 10 মার্কস, আর একটা রাইটিং থাকছে 10 মার্কসের। যদি তুমি এই দুটো না লেখো তাহলে তুমি এই ডাইরেক্ট 10 মার্কসের প্যারাগ্রাফটাও চুজ করতে পারো। ওকে, তো এই হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস টেক্সট ক্লাস 11-এর সেকেন্ড এবং ফার্স্ট দুটো সেমিস্টার মিলিয়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এই টেক্সটগুলো আমরা এক এক করে পড়বো, সমস্ত টেক্সটগুলো, ঠিক আছে।